মীনাক্ষীর পকেট মন্তব্যে পাল্টা জবাব দিলেন মন্ত্রী উদয়ন গুহ। দিনহাটা নিয়ে তীব্র বাকযুদ্ধে মুখোমুখি হলেন মন্ত্রী উদয়ন গুহ এবং বামফ্রন্ট নেত্রী মীনাক্ষী মুখার্জি। মাথাভাঙায় ডিওয়াইএফআই এর জেলা সম্মেলনে মীনাক্ষী কড়া মন্তব্যের প্রতিক্রিয়া দিতে গিয়ে উদয়ন গুহ বলেন, বিগত 34 বছর ক্ষমতায় থেকে তাদের পকেট এতটাই বড় হয়ে গিয়েছে যে আমার মতো 5 ফুট 10 ইঞ্চি এবং 90 কেজি ওজনের মানুষকে পকেটে ভরে রাখতে চায় তারা। আসলে এত বছর ধরে টাকা কামিয়ে তাদের পকেট ফুলে গিয়েছে। তিনি আরো চ্যালেঞ্জ ছুড়ে বলেন, মীনাক্ষী বা তাদের দলের কোনো নেতা যদি সাহস রাখেন দিনহাটা এসে প্রকাশ্যে সভায় এমন কথা বলুক, আমার কিছু বলতে হবে না, সাধারণ মানুষই তাদের জবাব দেবে। উদয়ন গুহ মীনাক্ষীর রাজনৈতিক ভাষার সমালোচনা করে বলেন, ভাবতাম মীনাক্ষী মুখার্জি ভদ্র মহিলা, ভদ্র ভাষায় রাজনীতি করবেন, কিন্তু এখন তিনি যে ভাষা ব্যবহার করছেন তাতে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, আগামী এক বছরের মধ্যে দিনহাটায় যেন তার তেজ দেখিয়ে যায়।
উদয়ন গুহদেরকে আমরা আমাদের পকেটে রাখি। পুলিশ যদি এদের মাথায় ছাতা না ধরে, দিনহাটা এদের বাবার সম্পত্তি নয়, নয় এদের সম্পত্তি।
মীনাক্ষী মুখার্জি একটা কথা বলেছে যেরকম আমাকে ওরা পকেটে রাখতে পারে, তো পকেটে রাখতে পারে, 34 বছরে পকেটটা এত বড় হয়েছে যে উদয়ন গুহর মতন 5 ফুট 10 ইঞ্চি প্রায় 90 কেজি ওজনের একজন মানুষকে পকেটে রাখা যায়, তো সেই পকেটটা কত বড় হতে পারে? পয়সা রেখে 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 সেই পকেট এতটাই বড় হয়েছে যে উদয়ন গুহকেও সেই পকেটে ভরে রাখা যায়। আর একটা বলছিল যে আমাদের বাবার সম্পত্তি দিনহাটা, তা আমার বাবার সম্পত্তি না, কিন্তু বাবা এখানে মানুষের জন্য কাজ করেছেন, আমিও তার পথ ধরে এখানে মানুষের জন্য কাজ করবার চেষ্টা করি। মানুষ হয়তো অনেকে ভালোবাসেন, পাশে থাকেন। ওদের যদি ক্ষমতা থাকে, আমি মীনাক্ষী মুখার্জিকে বলছি যে আপনার তো এত ক্ষমতা, কোনো পুলিশ থাকবে না, কোনো মানুষ থাকবে না, আপনার যদি ক্ষমতা থাকে দিনহাটায় এসে আপনি বা আপনার দলের কোনো নেতা বা আপনার দলের যারা আরো ওপরে আছে তাদেরকে বলুন দিনহাটায় এসে এই ধরনের কথা যেন মাইকে বলেন, আমার কিছু করতে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।